এরিয়া কি অবস্থা তোমার?
ভালো অবস্থা।
ভালো?
হ্যাঁ, কতটুকু যে আছি কোন রকম।
কতটুকু আগের চেয়ে তো?
আবার করতেছেন?
দাঁড়াও, এরিয়া কি অবস্থা তোমার?
হ্যাঁ ভালো।
আগের থেকে তো সুন্দর হয়ে গেছো।
সুন্দর হইলে আর কি করার আছে, সুন্দর।
প্রেমে পড়ছো নাকি? প্রেমে পড়ছো নাকি?
না, প্রেমে পড়ি নাই।
তোমার প্রেমে কেউ পড়ে নাই?
না, পড়ে নাই এখনো প্রেমে কেউ।
এখনো কেউ প্রেমে পড়ে নাই?
না।
কি অবস্থা তারপর দিনকাল কেমন কাটতেছে বলো?
দিনকাল কাটতাছে কোন রকম।
কোনো রকম।
হুম।
এখন কি করতেছো তুমি?
কি করবো, এই যে লোকের বাসায় সেলাই মেশিন এর কাজই করি।
কয় টাকার এটা কাজ করো?
কয় টাকা? 3000 টাকা। 3000 টাকা।
3000 টাকা এর রেটে কাজ করে পোষায়?
হুম। না,
জীবন সংসার চলে?
চলে না।
আর কয়দিন করবা এই কাজ? বিয়ে করা লাগবো না?
বিয়া করা তো লাগবেই, এখন মনের মতন মানুষ না পাইলে তো বিয়া করতে পারবো না।
মনের মতো মানুষ পাও না কেন? কত
পাই না মনের মতন মানুষ, খুঁজতেছি পাই না তো।
সমস্যা কি?
সমস্যা কি? সমস্যা কিছুই না।
আচ্ছা, তো রিয়া, ধরো একটা কালো ছেলে তোমার বিয়ের প্রস্তাব দিল, কি করবা?
হুম। যদি ভালো হয়, আমার মনের মতো হয়, তাহলে অবশ্যই বিয়া বসবো। কালো ছেলে হোক, কালো ছেলেও তো মানুষ, তাই না?
তাই না?
হুম।
মানে তোমাকে যে ভালোবাসতে পারবে সত্যিকার অর্থে তাকেই বিয়ে করবা, এরকমটাই তো কিছু নাকি?
হ্যাঁ। হুম।
আচ্ছা, তোমার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে ফোন নাম্বার।
সে নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে দিবা।
হ্যাঁ দিব।
সেটা কি নাম্বার? Imo number?
নাই মু নাম্বার না, বাটাম ফোন ওইটা।
Button phone?
হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা বলো তো।
নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা, তুমি একটা নাম্বারে যদি মুখস্থ রাখতে না পারো তাহলে মনের মানুষের মুখস্থ রাখবা কীভাবে কত?
মনের মানুষটা সে এখন এমনি মুখস্থ রাখবো।
দর্শক, এই যে ওনার ইমো নাম্বারটা আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে ইমো নাম্বারের ফোন 01875604982। দর্শক, নাম্বারটা আবারও বলছি 01875604982। এই নাম্বারে ফোন দিলে সরাসরি কি রিয়ারে পাবে?
হ্যাঁ পাবে।
কি হিসাবে পাবে? বউ হিসাবে না মনের মানুষ হিসাবে?
মনের মানুষ বউ দুইটা হিসাবেই পাইবো।
তাই না?
হুম।
আচ্ছা, তো রিয়া, বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার পাশে থাকবে, ভালোবাসবে, এরকম একটা ভালো মনের মানুষ চাই। আমাকে ফোন দিয়ে শুধু শুধু কথা বলবে, বিরক্ত করবে, এরকম কোনো মানুষ আমি চাই না যে ফোন দেয়। এইটাই বলতে চাই, আর কিছু না।
মানে আপনি কি বলতে চাইতেছেন যে সত্যিকার অর্থে যে বিয়ে করবে চাইবে হ্যাঁ যাতে আপনার ফোন দেয় নাকি?
হ্যাঁ। হুম।
আচ্ছা দর্শক, আমরা রিয়ার সব কথা জানতে পারলাম, বুঝতে পারলাম। আমরা চাই এই শীতে জানি রিয়ার বিয়েটা হয়ে যাক, আগামী শীতে জানি বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারে, তাই না?
হুম।
কয়টা বাচ্চা শখ আছে?
বাচ্চার শখ কটা আছে? দুইটার শখ আছে, বেশি নাই।
দুইটা শখ। জমক বাচ্চা,
দমক বাচ্চা না, আস্তে আস্তে হইব।
সিঙ্গেল, আস্তে আস্তে হইব।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, এই আস্তে আস্তে হওয়ার লিগে অবশ্যই একটা মনের মানুষ দরকার, সেই মনের মানুষ সেই নাম্বারে ফোন দিবেন। আর বরাবর মতো একটি কথাই বলছি, আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সেটা নিজ দায়িত্ব করবেন। কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন। আল্লাহ হাফেজ।